কিছুদিন বা কয়েকদিন কাজ করে এখানে সফলতা আনার কোনো সুযোগ নেই। আপনাকে এইখানে অনেক দিন ধরে কাজ করতে হবে, অনেক সময় এখানে ব্যয় করতে হবে। এইখানে অনেক সময় ব্যয় করার পর আপনাকে এইখানে সফলতা আনতে পারবেন। এইখানে যদি আপনি যদি হঠাৎ করে কিছু করতে চান, এখানে হবে না। প্রিয় ভাই বোনেরা, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে এইখানে আগে আপনাকে কন্টেন্ট তৈরি করতে পারবেন কিনা সেই চিন্তাটা আপনাকে আগে করতে হবে। কারণ একদিন দুদিন সময় না, এখানে অনেক সময়, অনেক লম্বা সময়। আপনি যদি কন্টেন্ট যদি তৈরি করতে পারেন তাহলে আপনার জন্য এই জায়গাটা অনেক সহজ। আপনি যদি এইখানে যদি কন্টেন্ট তৈরি করতে না পারেন তাহলে আপনার এই জায়গাটা আপনার জন্য অনেক কঠিন হয়ে দাঁড়াবে। হয়তো আপনি এই ভিডিও দিবেন আজকে, কালকে আরেকটা দিয়েছেন, আজকেও একটা দিয়েছেন, একদিন একটা ভিডিও দিলে এখানে আপনার কোনো কিছু হবে না। আপনাকে যেটা করতে হবে সেটা একটা চিন্তাধারা করে লম্বা হিসেবে একটা লাইন ধরতে হবে। এই কাজের উপর আপনি নির্ভর থেকে এইখানে দীর্ঘদিন কাজ চালিয়ে যেতে হবে। এই কাজটা করতে করতে একদিন আপনার হয়তো একটু ভালো কিছু আশা করা যায়। আপনি যদি এখানে যদি কন্টেন্ট তৈরি করতে না পারেন, এইখানে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না, আপনি ঝরে যাবেন। হয়তো এক মাস কাজ করেছেন, হয়তো দুই মাস কাজ করেছেন, হয়তো তিন মাস কাজ করেছেন, এইখানে আপনি দাঁড়িয়ে থাকতে পারবেন না। দুই তিন মাস, এক মাস, চার মাসে সফলতা আসে না। যদি এইরকম কথা কেউ বলে থাকে সেগুলো ভুল হবে। আমার মনে হয় না এখানে এক মাস, দুই মাস, তিন মাস কাজ করে সফলতা আনার সুযোগ আছে। এখানে কাজ করতে হলে আপনাকে দীর্ঘ সময় কাজ করতে হবে এবং ধৈর্যের মাধ্যমে কাজ করতে হবে। এই কাজটা ধীরে ধীরে চালিয়ে যেতে হবে। এখানে অতিরিক্ত কাজ করলেও আপনার হবে না, সেটা আপনার এই লাইনে মেনে নেবে না, প্ল্যাটফর্মে মেনে নেবে না। আপনাকে কাজ করতে হবে প্রতিদিনের মতো নিয়ম মতো, নিয়মের কাজ করবেন, নিয়ম মতো চালিয়ে যাবেন। নিয়ম মতো করতে করতে একদিন আপনার আইডিটা সফলতার দিকে যাবে, তারপর আপনি বুঝতে পারবেন। আপনি কয়েক মাস কাজ করবেন কষ্ট করে, এই কষ্টগুলো আপনার যদি কোনো কাজে না আসে তাহলে কষ্ট করে এইখানে কোনো লাভ হবে না। আপনি এখানে সুন্দর করে কাজ করবেন এবং দীর্ঘ সময় ধরে কাজ করতে পারলে আপনি অবশ্যই সফলতা পাবেন, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এই প্ল্যাটফর্মে কাজ করে অনেকে অনেক কিছু করেছে, শুধুমাত্র একদিনে করে নাই। এদের পিছনের গল্প যদি আপনি যদি বিবেচনা করেন বা তাদের পিছনের গল্প যদি আপনি দেখতে যান, দেখবেন অনেক লম্বা গল্প। এই লম্বা গল্পরে তারা সহজ করে নিয়েছে বলে তারা সফলতা এনেছে, তা না হলে সফলতা এখানে আসার কোনো সুযোগ নাই। প্রিয় ভাই বোনের, আমার ধৈর্য ধরে কাজ করবেন, সুন্দর করে কাজ করবেন, যেন প্রত্যেকের জীবনে এখান থেকে সফলতা আনতে পারে। সবার জন্য দোয়া রইল, সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।